বাজলো তোমার আলোর বেনু।
গুটি গুটি পায়ে এগিয়ে আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোকে ঘিরে প্রত্যেক বছরই বাঙালির উন্মাদনা থাকে প্রচুর। আর এই আনন্দ উল্লাসের পাশাপাশি প্রতিমা তৈরিতেও তোড়জোড় পড়ে গেছে শিল্পীদের ঘরে। চলুন শিল্পীদের ঘরে সরাসরি ঢুকে যায়, কি বলছে তারা, তাদের কথা শুনে নিই। চলুন। চলে এসেছি একেবারে শিল্পীর ঘরে। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি খাগড়ার সমর পালের কারখানায়। কথা বলবো এখানকার শিল্পীর সঙ্গে। নমস্কার। এই তো চলে এসেছে দুর্গাপুজো, আর মাত্র কটা দিনের অপেক্ষা। এরই মধ্যে তো তোড়জোড় পড়ে গেছে আপনাদের এই প্রতিমা তৈরি করতে। তো কি বলবেন, এবছর আপনাদের লাভজনক মানে কিরকম আশার আলো কি দেখছেন কিছু?
এবছর আশার আলো বলতে সময়টা কম, দুটো প্রতিমা কম হচ্ছে গতবারের থেকে।
আচ্ছা, কেন হচ্ছে?
কেন গতবার এক মাস বেশি পেয়েছিলাম, মলমাস ছিল বলে, এবার তো মলমাসটা নেই, সেই জন্যে দুটো কাজ কম হচ্ছে আমার কারখানায়।
আচ্ছা,
তাছাড়া ভালো, খারাপ না।
লাভের মুখ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই, নাহলে চলবে কী করে, নাহলে চলছে কী করে? তার মুখ ভালোই লাগে, ভালোই লাগে।
কেমন লাগে এই প্রতিমা তৈরি করতে পেরে?
বছরে একটা দিন।
কত বছর ধরে করছেন?
আমার বাবার আমল থেকেই করছি আমি, বাবা করতো, তা আমি ধরুন 30 বছর 35 বছর করছি।
আচ্ছা, তাও বছর মোটামুটি 30-35 বছর ধরে আছে। নতুন শিল্পীরা এসেছে কখনো?
হ্যাঁ মোটামুটি নতুন শিল্পীরা আসছে বাইরে থেকে এবার হ্যাঁ বাইরে থেকে একটা এসছে এবার, কোনোবার আসে না, এবার এসছে, যাকে তাকে নিয়ে কাজ করছি।
বাইরে থেকে আসছে।
আমরা চার ভাই, চার ভাই এক হয়ে কাজ করছি।
কি নাম আপনার পরিচয়?
সমর পাল, হ্যাঁ খাগড়া।
সমর। আচ্ছা, ধন্যবাদ।
আমার বাবার নাম ব্যাঙা পাল, তার ছেলে সমর পাল। তা একটু বাড়ছে, একটু বাড়ছে, 2000 5000 করে বাড়াচ্ছে। না বাড়ালে ওদেরও চলবে না, আমাদেরও চলবে না। মোটামুটি মন্দির, আশেপাশে মন্দির আছে, ক্লাব আছে, সেগুলো হচ্ছে।
আজকের মতো এই কারখানা থেকে আপাতত আমরা চলে যাব অন্য কোনো কারখানা, অন্য কথা, অন্য শিল্পীর সাথে কথা বলবো, তাদের ভাবনা শুনবো এবং তাদের এবছর কতটা লাভ হচ্ছে প্রতিমা তৈরিতে সবটা জেনে নেবো। চলুন যা যাক অন্য কোনো শিল্পের ঘরে।
বাজলো তোমার আলোর বেণু।